একটা পুলিশ আজকে আমাদের দেশের এ পর্যায়ে শেষে গিয়ে আমাদের বাংলাদেশ পুলিশ এই বাংলাদেশ পুলিশের জন্য আমরা কি না করছি এই খালি র্যাঙ্ক খালি র্যাঙ্কের মানুষগুলা এগুলার কথা বলতেছি এগুলা সারা জীবন নির্যাতিত হয়েছে অফিসারের হাতে নির্যাতিত হয়েছে নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হয়েছে এখন বাংলাদেশ সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিন আমাদেরকে বেরোচ্ছে বেরোতে দিচ্ছে না বাসা ডিজাইতে দিচ্ছে না এখন আমি সবার সামনে আমি বক্তৃত্ব বক্তব্য দিয়ে আসি আমি নিজে রিজাইন দিয়ে আমি নিজে এখান থেকে যাব যেভাবে হোক আমি আমার বাসায় যাব আমি বেঁচে থাকলে আমি বেঁচে থাকলে আমার মা আমার মা বাবা ভালো থাকবে আমার মা একজন হাটের রুগী সারাটা দিন টেনশনে টেনশনে আমাকে পাগল করে দিচ্ছে কলের পর কল কলের পর কল একটা আমি কি মানুষ না আমি স্টুডেন্ট ভাই আমি ইন্টার ইন্টার এই চিঠি পরীক্ষারতে আমি ক্যান্ডিডেট এবারে আমি আমার মায়ের কি আমার আমার প্রতি কোনো টান নাই একটা আমাকে বড়গত মানুষের লাগে না কিন্তু আমার এই ইউনিফর্মটা বিশেষ করেন ভাই এই ইউনিফর্মটা পবিত্র ভিতরে মানুষ যারা আছে ওইগুলো তো অববৃত হতে পারে বাট এই ইউনিফর্মটা সর্বদা পবিত্র ইউনিফর্ম কখনো মানুষের সাথে বেমানি করে না ইউনিফর্ম কখনো খারাপ হতে পারে না ভাই সারা জীবন মনে রাখবেন আমি এখন বলে রাখছি আমি এই চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমি এই চাকরি থেকে আমার মার তিন দিন আগে আমাকে বলছিল অব্যাহতি নেওয়ার জন্য আল্লাহ বরসে আমি জানি রিজিকের ব্যবস্থা আল্লাহ আল্লাহ একজন করবে আর এমন না যে এই চাকরির জন্য আমার ফ্যামিলির পেট চলতেছে আমি জানি এই পেট চলার কোনো না কোনো একটা ব্যবস্থা হবে আমি নিজে আজকে স্বেচ্ছা বক্তব্য দিয়ে যাচ্ছি আমি স্বেচ্ছায় আমি স্বেচ্ছায় আমি এই চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি এই চাকরি কখনো যেন আমার আর আমি চাই না এই চাই এই ইউনিফর্মের জন্য আমার আর হাজারটা ভাইয়ের কোন প্রাণ ধরুক আমি চাই সকল ভাই ভালো থাকুক সুস্থ থাকুক সব জায়গায় ভালো থাকুক কিন্তু আমি আপনাদেরকে বলে যেতে চাই যারা আজকে আমাদেরকে এই সংকটপন্ন এই স্থানে রেখে গেছে তারা কখনো দেশের দেশের জন্য কাজ করে নাই তারা সর্বদা নিজের স্বার্থ স্বার্থের জন্য কাজ করে গেছে সর্বদা নিজের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে গেছে এখন শেষ পর্যায়ে যে দেখছে যেমাত আমাদের একটা আমাদের এই একমাত্র আমাদের আমাদের ইউনিটের ছাড়া আর একটা অফিসার জায়গায় নাই এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্য যদি ফায়ার করার নির্দেশ আসছিল আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না বুলেট সবগুলো নিজের কাছে রেখে দিছে তারা সর্বদা চাইছিল জনগণের ভালো আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টের দাবি আদায় হোক আমরা চাইছি এই সরকারের প্রথম হোক কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল আমাদেরকে আটকে রাখছিল আমাদেরকে বে হিসাবে আমাদের ব্যবহার করেছিল যেগুলো ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছে আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্টবল ভাই আজকে রিজেন্ট যাচ্ছে টুdiamine প্রায় 100 এর অধিক ভাবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাআল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাআল্লাহ আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হইলা কান্না করে রিজাইন করতেছে এই गवर्नमेंटে এন্ড এন্ড না বাবা একবার কত লাগায় বাবার করতে হবে তোর কি করতে

আমার এই হাতা পবিত্র হয় নাই এই হাতে গেলো পবিত্র এই আমার আইডি কার্ড যেটার জন্য এত কষ্ট করছি সব লেগেই ইউনিফর্ম ছিল বাড়িতে যেহেতু দাগ লাগাই গেছে একটা ছেলে একটা ছেলে নিয়ে ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে এগুলি বাবের উপর ছাড়াটা দশ চাপা দিয়ে গেছে একটা শ্রেণীর লোক যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব বাজে ব্যবহার করছিল আমাদের মুখে তালা মাইরা রাখছিল আমি আমার ইউনিফর্ম আমি আমার প্রোফাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময় আমি আপনাকে বহু কিছু বিস্তারণ হয়ে যাবে থাকি কি আমরা একসাথে হ্যাঁ আমি বিশ্বাস করিনি এই ইউনিফো এই ইউনিখো অনেক পবিত্র এটাকে কি করা হয়েছে আমার হাতে করে রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার একটা আদর্শ পা সন্তান আমি কোনোদিন বায়ার করি না একটা লাড়ু উপরে একটা নিরিব লালুচের উপরে আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আবরুত হাজার পুলিশ এসে যারা হচ্ছে স্টেট করতে চাইছেন পদdek করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের পদন হওয়ার পরে আজকে আমাদের কেটে যে দেশ বদল হই গেছে যে সবকিছু সব কিছু বদল হওয়ার পরে আজকে আমাদের কেটে দেয় যারা ওদের অস্তিত্ব নাই সবাই সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্ম টাকা কালো করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আমাদের দরকার নাই বিশেষ করে ভাই এটা খুব ওবিটে একটা ইউনিফর্ম লা আমি বলতেই দি এদের কি এদের বিশে যা হবে হবেই আমি আমার মত হাজারটা ছেলে করতেছে আজকে কালকে আজে ধর বাবা মারা গেছে কালকে পুলিশগুলা কি করে বাবা না এই খালি দেখ যা করছ টেবিল দেখগুলা বিশেষ কর্মে খুদার কর্তব্য এগুলা আপনাদের পক্ষে জি আলহামদুলিল্লাহ আমিও স্বাধীন আজকে থেকে আজকে আজকে থেকে আমি আমার বাকশক্তি ফিরে ভাইছি এই ইউনিফর্ম আমার বাকশক্তি আকে রাখছিল শাসন করে গেছিল আমাকে সব সময় আমি না আমার মতে এরকম হাজার কনস্টেবল ভাইকে কথা বলতে দেয় নাই ওদের হাতে নির্বিচারে অনেক অনেকে গুলি করায় নিয়েছে ওদের বিচার ইনশাল্লাহ মাটিতে হবে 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 আমরাও স্বাধীন হইছি আজকে ইউনিফর্ম খুইলা। আল্লাহ বরসা আল্লাহ হাফেজ